আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। দামি কম দামি সব বাজেটের ল্যাপটপ থাকবে আমাদের কাছে। প্রথমে যেটা দেখাবো একদম কম বাজেট দিয়ে শুরু করতেছি। স্যামসাং ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন, মিনি ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে ইন্টেল অ্যাটম processor, 2 GB RAM, 320 GB hard disk, display size হবে 10.5 ইঞ্চি। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 6000 টাকা। এটার প্রাইস, এটা অল ওকে আছে, মাত্র 6000 টাকা এটার প্রাইস। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এরপর যেটা আছে আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটার ব্যাটারিটা খারাপ আছে, কিবোর্ড ভালো আছে, মাউস প্যাড ঠিক আছে, ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি। এটার প্রাইস মাত্র 5500 টাকা এটার প্রাইস। ক্রোমবুক, এটা কিন্তু উইন্ডোজ না, অ্যান্ড্রয়েড ভার্সন ক্রোমবুক। এটার সাথে পেয়ে যাবেন 2 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ডেল ব্র্যান্ডের ক্রোমবুকটা। এটা ডিসপ্লে সাইজ হবে 11.5 ইঞ্চি। দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা এটার প্রাইস। ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা, মাত্র 6000 টাকা এটার প্রাইস। এইচপি ব্র্যান্ডের ক্রোমবুক দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে 11.5 ইঞ্চি। দেখেন এটার প্রাইস মাত্র 6000 টাকা। 2 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। এটা কিন্তু ক্রোমবুক, অ্যান্ড্রয়েড ভার্সন, উইন্ডোজ না, অ্যান্ড্রয়েড ভার্সন। এটার প্রাইস মাত্র 6000 টাকা। এরপর যেটা আছে লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারিটা খারাপ। এটার প্রাইস মাত্র 8500 টাকা। প্রসেসর পেয়ে যাবেন Core i5 এর 4 generation, 4 GB RAM, 500 GB hard disk. এটার প্রাইস মাত্র 8500 টাকা। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি। এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটার প্রাইস মাত্র 8500 টাকা। দেখেন মেটাল বডি, এই সেটটা মেটাল, এই সেটটা মেটাল, অল ওকে আছে। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 8500 টাকা। আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i3 second generation. দেখেন মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, যাদের একটু বড় ডিসপ্লে দরকার হয় নিতে পারেন। এটার সাথে পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা এই ফ্রেশ ল্যাপটপ নিতে পারবেন। এসার ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Intel dual core processor, 4 GB RAM, 500 GB hard disk. দেখেন এটা ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 ঘন্টা প্লাস মাইনাস। এটা শুধু কিবোর্ডটা খারাপ আছে, এছাড়া সব ঠিক আছে। এটার প্রাইস মাত্র 6500 টাকা। লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk. দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা শুধু কিবোর্ডটা খারাপ, এছাড়া সব ঠিক আছে। এটার প্রাইস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা এটার প্রাইস। এটার ডিসপ্লে সাইজ হবে 12.5 ইঞ্চি। যাদের ছোট ল্যাপটপ দরকার হয় একদম হালকা ওয়েটের ভিতরে এটা নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 ঘন্টা প্লাস মাইনাস। এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন, এটা অনেক মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 9500 টাকা। দেখেন অনেকটা ফ্রেশ কন্ডিশন আছে।
এটার সাথে প্রসেসর পেয়ে যাবেন Core i5 এর second generation, 8 GB RAM, 500 GB hard disk. এটার প্রাইস মাত্র 9500 টাকা। লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 fifth generation। দেখেন অনেক মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 8 GB RAM, 120 GB SSD পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এটার প্রাইস। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad X250, এটার মডেল। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। তাদের হালকা ওয়েটের ভিতরে ল্যাপটপ দরকার হয়, একদম হালকা ওয়েট, এটা একদম স্লিম আছে, এটার প্রাইস মাত্র 11,000 টাকা। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 third generation। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। এটার প্রাইস অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 4 generation, 8 GB RAM, 120 GB SSD, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 12,000 টাকা। যারা 3D design কাজ করবেন, ভিডিও এডিট করবেন, এটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র 12,000 টাকা। কম বাজেটের ভিতরে বেসিক লেভেলের কাজগুলো আপনি শিখতে পারবেন। এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 4 generation। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, এসে একটা মেটাল বডি, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 12,500 টাকা। লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i5 fifth generation, 8 GB RAM, 128 GB SSD। দেখেন মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা এটার প্রাইস। অল ওকে আছে, মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। বিসিএল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার প্রসেসর থাকবে Core i3 7 generation, 4 GB RAM, 120 GB SSD পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস। দেখেন কতটা স্লিম, অনেকটা পাতলা আছে। এটার প্রাইস মাত্র 13,500 টাকা। যারা ফ্রি ফায়ার গেম খেলবেন, 3D ডিজাইনের কাজ করবেন, এটা নিতে পারেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 20,000 টাকা। আজকে আপনাদেরকে যে ল্যাপটপ গুলো দেখালাম, এই ল্যাপটপ গুলোর ভিতরে আপনাদের যদি কোনোটা চয়েস হয়ে থাকে, আপনারা আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা স্ক্রিনশট দিতে পারেন। আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন অথবা ছবি চাইলে দিতে পারবো। এই ল্যাপটপ গুলো এসে নিতে হলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান সাফারি পার্ক রোডে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই উপরে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।